আরব বসন্তের ঢেউ লেগেছিল সিরিয়াতেও। এক যুগেরও বেশি সময় আগেই তীব্র গণবিক্ষোভের মুখে বাশার আল আসাদের রাজত্ব শেষ হচ্ছে বলেও ভেবে নিয়েছিলেন অনেকেই। তবে আরব বিশ্বের একের পর এক দেশের আলোচিত সমালোচিত শাসকরা ক্ষমতা হারালেও টিকে যান আসাদ। যদিও গৃহযুদ্ধের কবলে পড়ে নিয়ন্ত্রণ হারান সিরিয়ার বড় অংশের। নানা চড়াই উতরাইয়ের পরও শাসন ক্ষমতা ধরে রেখেছেন রাশিয়া ইরানের ঘনিষ্ঠ এই নেতা। ডাক্তার থেকে প্রেসিডেন্ট বনে যাওয়া আসাদকে আবারও চ্যালেঞ্জের মুখে ফেলেছে বিদ্রোহীরা। এবার কি পারবেন গদি বাঁচাতে?
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সিরিয়ায় আসাদ পরিবারের রাজত্ব ৫ দশকেরও বেশি সময়ের। ১৯৭১-এ সিংহাসনে যাওয়ার পর ২০০০ সালে মৃত্যুর আগ পর্যন্ত ক্ষমতা ধরে রেখেছিলেন হাফিজ আল আসাদ। এরপর গত ২ যুগ ধরে সিরিয়ার একচ্ছত্র অধিপতি বাশার আল আসাদ। লন্ডনে লেখাপড়া করা আসাদ সিরিয়ার রাজনীতিতে কখনোই ছিলেন না আলোচনায়। ভাই বাসেল আল আসাদকেই ভাবা হতো বাবার উত্তরসূরি। সড়ক দুর্ঘটনায় তার মৃত্যুর পরই ক্ষমতার দরজা খুলে যায় আসাদের জন্য। প্রেসিডেন্টের দায়িত্ব নেয়ার আগে নানা সংস্কারের বার্তা দিয়ে প্রশংসিত হয়েছিলেন তিনি, অর্জন করেছিলেন পশ্চিমাদের আস্থাও। তার শাসনামলে অবশ্য সংস্কারের তেমন দেখা মেলেনি। বলা হয় বাবার নীতিতেই সিরিয়া শাসন করেছেন এই নেতা। শাসনামলে বেশ কয়েকবারই নড়বড়ে হয়েছে গদি। ২০১১ সালে আরব বসন্তের জেরে পতন ঘটে তিউনিশিয়া, মিশর ও লিবিয়ার শাসকদের। আঁচ লাগে ইয়েমেন, বাহরাইন ও সিরিয়াতেও। গণবিক্ষোভের মুখে পড়লেও শেষ পর্যন্ত টিকে যান প্রেসিডেন্ট আসাদ। বলা হয় ইরান, রাশিয়া ও হিজবুল্লাহর সহযোগিতায় আন্দোলন দমন করেছেন তিনি। আসাদের গদি টিকে গেলেও বিভিন্ন গোষ্ঠীর বিদ্রোহে গৃহযুদ্ধ শুরু হয় সিরিয়ায়। দেশটির বড় অংশের নিয়ন্ত্রণ হারায় সরকার। এক পর্যায়ে আইএসের উত্থানে আরও অস্থির হয়ে পড়ে সিরিয়া। এক এক বিদ্রোহী গোষ্ঠীকে সমর্থন দিয়ে সিরিয়ার সংঘাতে জড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্র, তুরস্ক সহ বিদেশি শক্তিরা। এখন উত্তরাঞ্চলের অনেক জায়গা রয়েছে মার্কিনীদের নিয়ন্ত্রণে, একাধিক ঘাঁটি আছে তুরস্কের। নিয়মিত সিরিয়ার ভূখণ্ডে হামলা চালায় ইসরায়েলও। এরপরও শাসন ক্ষমতা ধরে রেখেছেন বাশার আল আসাদ। বিদ্রোহী সেনা সংঘাতের জেরে সিরিয়ায় আরেক দফায় ছড়িয়েছে উত্তেজনা। মাত্র ৪ দিনে হায়াত তাহরির আল শামের নেতৃত্বে সশস্ত্র যোদ্ধাদের আলেপ্পো দখল চ্যালেঞ্জের মুখে ফেলেছে আসাদ সরকারকে। এই দফায় আরও একবার তিনি ক্ষমতা টিকিয়ে রাখতে পারবেন কিনা তা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। Mostafa Mahmud, Jamuna news.